সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থীরা, তোমাদের পোস্টার রাইটিং এর তৃতীয় টেকনিক বা নিয়মে স্বাগত জানাচ্ছি। আমরা তৃতীয় যে টেকনিকটা রয়েছে সেখানে আমরা আলোচনা করব যে তোমার হচ্ছে ভালো কোনো বিষয়ের উপর সচেতনতা তৈরি করার জন্য কিভাবে পোস্টার লিখতে হয়। বিগত দুটি টেকনিকে, প্রথম টেকনিকে আমি শিখিয়েছিলাম তোমাদের সামাজিক সমস্যা বিষয়ক পোস্টার লেখার নিয়ম, দ্বিতীয় টেকনিকে শিখিয়েছিলাম তোমাদেরকে রোগ বিষয়ক টেকনিক, তৃতীয় টেকনিকে আমি শিখাবো ভালো বিষয় বিষয়ক টেকনিক, আর চতুর্থ যে পোস্টারটি থাকবে সেটা হচ্ছে অসহায় বা দুর্গতদেরকে সাহায্য করা বিষয়ক টেকনিক নিয়ে। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের অনেকগুলো কথা বলেছি, আমরা চলো যে দ্বিতীয় যে টেকনিক, তৃতীয় যে টেকনিকটা রয়েছে কোনো ভালো বিষয়ের ক্ষেত্রে সচেতনতা তৈরি। ধরো তোমাদের এগুলো কোন কোন বিষয়গুলো দিয়ে তুমি লিখতে হবে, সেগুলো হচ্ছে তোমার ট্রি প্লান্টেশন, বৃক্ষরোপণ, তারপরে রিডিং বুক, বই পড়া, তারপরে সিম রেজিস্ট্রেশন, এনআইডি কার্ড, তারপর taking vaccine against COVID nineteen, এই সকল বিষয়গুলো তোমাকে তোমাকে হচ্ছে লিখতে পারো তুমি এখানে ভালো কোনো যে বিষয়গুলো রয়েছে সেইগুলো। আমি তোমাদেরকে বারবার বলেছি একটি পোস্টার লিখতে গেলে ছয়টি অংশকে মেনটেন করতে হয়। পোস্টার লেখার ক্ষেত্রে চারটি বিষয়কে মনে রাখতে হবে। এক নম্বর, পোস্টারটা লিখতে হবে বক্স করে। দুই নম্বর, বক্সটা করতে হবে পেন্সিল দিয়ে। তিন নম্বর, এক পাতায় লিখতে হবে। চার নম্বর, ভিতরের যাবতীয় লেখা লিখতে হবে কলম দিয়ে, কালো কলম দিয়ে। তো এই হচ্ছে আমাদের পোস্টার লেখার চারটি কথা। আর পোস্টার লেখার ক্ষেত্রে ছয়টি অংশকে মেনটেন করতে হয়। ছয়টি অংশের প্রথম দুটি অংশ হচ্ছে তোমার দুটি স্লোগান। তো দুটি স্লোগান ছোট ছোট স্লোগান দিতে হয় দুই পাশে। যেমন ভালো বিষয়ের সচেতনতা তৈরিতে কোন কোন তোমার হচ্ছে পোস্টার তুমি দিতে পারো, যেমন let's be aware of তোমার যেমন tree plantation, lead safe life. Tree plantation সম্পর্কে সচেতন হন, লিড সেফ লাইফ, নিরাপদ জীবনযাপন করুন। তো এটা হয়ে গেল। আচ্ছা, এরপর হচ্ছে তিন নম্বরে তোমার যেটা starting line, let's be aware of tree plantation and save your life. Tree plantation সম্পর্কে সচেতন হন এবং আপনার জীবন বাঁচান, because tree plantation is an urgent necessity in the present situation. Tree plantation হচ্ছে বর্তমান পরিস্থিতিতে একটি অত্যাবশ্যকীয় প্রয়োজনীয়তা। তারপরে হচ্ছে তুমি লিখতে পারো দুই নম্বর point, tree plantation ensures a safe and happy life. For the lack of tree plantation we have to suffer a lot. Our government puts special importance on tree plantation. এই চারটি পয়েন্ট আমি দিয়েছি, তবে চারটি পয়েন্ট থেকে আরো বেশি পয়েন্ট লিখলে ভালো হবে। আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি, তুমি নিচে পাবে আরো এক্সট্রা বডি স্টেটমেন্ট, তুমি তোমার পছন্দ মোতাবেক সেই বডি স্টেটমেন্টগুলো দিতে পারো। তো শেষে আমরা যেটা লিখি সেটা হচ্ছে তোমার লিখি, আচ্ছা, so it is high time we became aware of tree plantation. তাহলে ছয়টি অংশ মেনটেন হয়ে গেল।
প্রথমত হচ্ছে তোমার এক নম্বর, দুই নম্বর, এক নম্বর দুই নম্বর হচ্ছে আমাদের দুটি স্লোগান, তিন নম্বর হচ্ছে স্টার্টিং লাইন, চার নম্বরে বডি স্টেটমেন্ট, পাঁচ নম্বরে ফিনিশিং লাইন, ছয় নম্বরে কে বা কারা পোস্টারটিকে তোমার হাইলাইট করেছে সেইগুলো লিখতে হয়। তো এই হচ্ছে আমাদের ছয়টি অংশকে মেনটেন করে আমরা একটা পোস্টার লিখলাম। সামাজিক সমস্যা মানে ভালো বিষয়ের উপর যদি পোস্টার তোমাকে হাইলাইট করতে হয়, এখানে আমি আরো আরো কিছু তোমাদেরকে বডি স্টেটমেন্ট দিয়েছি, আমার এই বইতে রয়েছে। আর এই এক্সট্রা বডি স্টেটমেন্টগুলো তোমরা ফলো করলে অবশ্যই তোমরা লিখতে পারো। তোমাদের এখানে পাঁচটা বডি স্টেটমেন্ট উপরে দেখিয়েছি, চারটা, তো চারটার পরে তুমি আরো এখানে বডি স্টেটমেন্ট রয়েছে, যেমন it is beneficial to our country and society, without it happiness can not be thought of. এখান থেকে তোমার অর্থে যেটা যেটা মনে হয় যে বিষয়ের সাথে সামঞ্জস্য রেখেছে, তুমি এই বডি স্টেটমেন্ট থেকে তোমার পছন্দ মোতাবেক তুমি যে কোনো কিছুই চুজ করে নিতে পারো। কেমন? তো তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো কিনা? অর্থাৎ দ্বিতীয় তৃতীয় যে টেকনিকটা তোমাদের শিখালাম সেটা হচ্ছে কোনো ভালো বিষয়ের ক্ষেত্রে সচেতনতা তৈরিতে যে পোস্টার লেখার নিয়ম, সেটা তোমরা বুঝতে পেরেছো কিনা তোমরা আমাকে একটু কমেন্টে জানাতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানতে চেয়েছো যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও অথবা এই সাজেশনটি সংগ্রহ করতে চাও, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে তুমি জাস্ট তোমার ব্যাচে ভর্তি হতে পারো। আমি বারবার যে কথাটা তোমাদেরকে বলি যে আমাদের ব্যাচে পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস হয়, আমি এই ক্লাস নেব এবং তোমাদের প্যাসেজ পার্ট, গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট তিনটি পার্টেরই সাজানো গোছানোভাবে রুটিন মাফিক ক্লাস হবে, যেখানে তুমি মাত্র চারশত টাকা কোর্স ফিতে পরীক্ষার আগ পর্যন্ত ক্লাসগুলো পাবে। এবং তোমাদেরকে আমি এই সাজেশন বই থেকে তোমাদেরকে মূলত আমি ক্লাসগুলো করাই। তো এই সাজেশন বইটি তোমরা যারা নিতে চাও, তোমরা ব্যাচ যারা স্টুডেন্ট আছো তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্টও রয়েছে। এই হচ্ছে কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি আমার তৃতীয় টেকনিক পোস্টারে তোমরা বুঝতে পেরেছো। যারা ক্লাসগুলো দেখছো সকলের প্রতি অনুরোধ থাকবে লাইক তোমরা এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দিও এবং তোমার বন্ধুকে জানিয়ে দিও। যথারীতিভাবে দেখা যায় আমি ডিগ্রি ক্লাসগুলো একটু কম, দেখা যায় আমার ডিগ্রি স্টুডেন্ট একটু কম, আমার অনার্সের স্টুডেন্ট একটু বেশি অপেক্ষাকৃত। তো ডিগ্রির স্টুডেন্টরা যদি একটু এঙ্গেজ হয় তাহলে হয়তো আরো বেশি ভালো হবে, তারা উপকৃত হবে। তাই আমি চাইবো তোমরা একটু এই ডিগ্রির ক্লাসগুলো তোমরা একটু ছড়িয়ে দিলে আমি উপকৃত হব, তোমরা উপকৃত হবে। আশা করি আমার কথা তোমরা রাখবে।